ধরেন আপনার বা আপনার পরিবারের কারোর স্ক্যাবিস হয়েছিল, আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকও দেখিয়েছিলেন এবং তিনি আপনাকে খুব বিখ্যাত ওষুধ, প্রায় শতভাগ কার্যকরী ওষুধ হচ্ছে লরিক্স প্লাস লোশন বা ক্রিম, যেটা পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট ক্রিম অথবা permethrin five percent and crotamiton ten পার্সেন্টের কম্বিনেশনে যে লোশন পাওয়া যায় সেটা প্রেসক্রাইব করে দিয়েছেন। আপনি ব্যবহার করেছেন, বাট আপনি স্ক্যাবিস থেকে কোনোভাবেই মুক্তি পাননি। আমি কয়েকটি সম্ভাব্য কারণের কথা বলবো যে আপনার কিছু করা ভুলের কারণেই স্ক্যাবিসের চিকিৎসায় খুব বহুল ব্যবহৃত ওষুধটি লরিক্স প্লাস লোশন ব্যবহার করার পরেও আপনি কেন মুক্তি পাননি। আমি মোহাম্মদ আনামুল হক, খুব সংক্ষেপে আনাম, দশ বছরের বেশি সময় ধরে ত্বকের উপর ব্যবহার করা হয় এমন ওষুধ নিয়ে কাজ করছি। এর এক নম্বর সম্ভাব্য কারণ হতে পারে যেভাবে আপনার চিকিৎসক সেই ওষুধটি ব্যবহার করতে বলেছেন আপনি প্রপার নিয়ম মেনে ওষুধটি ব্যবহার করেননি। ট্রাস্ট মি, আপনি যদি স্ক্যাবিসের চিকিৎসায় ব্যবহৃত যে শতভাগ কার্যকরী ওষুধটি ব্যবহার করেছেন বাট আপনি প্রপার নিয়ম মেনে ব্যবহার করেননি, আপনি কোনো অবস্থাতেই কোনোভাবেই স্ক্যাবিস থেকে মুক্তি পেতে পারেন না। তাহলে আমাদের এটা জানতে হবে যে সেই ওষুধটি ব্যবহারের প্রপার নিয়মটি কি। আমি বলছি, আপনি আমার বলা কথাগুলোর সাথে মিলিয়ে নেবেন যে আপনি সেই প্রপার নিয়ম মেনে সেই ওষুধটি ব্যবহার করেছিলেন কিনা। সেই ওষুধটি ব্যবহারের ক্ষেত্রে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, শরীরটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। খুব ভালো হয় গোসল করে, বা গোসল যদি না করতে পারেন ভেজা কাপড় দিয়ে শরীরটি মুছে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত যে প্রতিটি জায়গায় প্রতিটি অংশে খুব ভালোভাবে ওষুধটি মেখে দিতে হবে। এই ওষুধটি যখন আপনি প্রয়োগ করছেন, প্রয়োগ করতে গিয়ে কন্টেইনারে থাকা বা টিউবে থাকা পুরো ওষুধটাই কিন্তু লেগে যেতে পারে, কোনো অসুবিধা নাই। পুরো অংশটুকু কাভার দিতে যতটুকু লাগে অতটুকুই আপনি প্রয়োগ করবেন। এবং গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত যে আপনি লোশন বা ক্রিমটি ব্যবহার করবেন, এই ব্যবহার করতে গিয়ে কয়েকটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এক হচ্ছে আপনি ব্যবহার করার সময় হাতের যে আঙুলের ফাঁকাগুলো রয়েছে এই জায়গাগুলোতে খুব ভালোভাবে মেখে দিতে হবে এবং নখের যে এই যে নিচের জায়গাগুলো এগুলো ব্যবহার করতে হবে এবং শরীরের যে ভাঁজযুক্ত জায়গাগুলো রয়েছে সেগুলোতেও খুব ভালোভাবে প্রয়োগ করতে হবে। যদি আপনার এক দুই বা তিন চার ইঞ্চিও জায়গা ফাঁকা থাকে তাহলে এখান থেকেও এর কারণেও আপনি স্ক্যাবিস থেকে মুক্তি নাও পেতে পারেন। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে আপনি মিলিয়ে নিন যে স্ক্যাবিসের চিকিৎসায় প্রায় শতভাগ কার্যকরী ওষুধটি প্রেসক্রাইব করে দেওয়ার পরেও আপনি কি গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যবহার করেছিলেন কিনা। যদি না করে থাকেন তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ যে আপনার স্ক্যাবিস ভালো হয়নি। আরেকটা গুরুত্বপূর্ণ কারণে আমি কথা বলছি, খেয়াল করবেন, আপনি যখন গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যবহার করবেন সেখানে আপনি আট থেকে বারো ঘন্টা রেখেছিলেন কিনা আপনার গায়ে। আর যদি কোনো কারণে আট ঘন্টার আগেই শরীরের কোনো জায়গা থেকে সেই ওষুধটি ধুয়ে যায়, তাহলে কিন্তু সাথে সাথেই সেটা এসে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু সেটা করেছিলেন কিনা। কারণ হচ্ছে স্ক্যাবিসের যে জীবাণু, এটা পরজীবী, এটা আপনারা অনেকেই কম বেশি জানবেন। সেটাকে কিল করতে চাইলে অবশ্যই আপনাকে অন্তত পক্ষে আট ঘন্টা সেই জীবাণুর সংস্পর্শে ওষুধটা রাখতেই হবে। তাহলে আপনি হয়তো ওষুধটি প্রয়োগ করে ঘুমিয়ে গিয়েছেন, একটু পরে হয়তো বা ওয়াশরুমে গিয়েছিলেন, কোনো কারণে আপনার হাত বা পা অন্যান্য জায়গা থেকে ওষুধটি ধুয়ে গিয়েছে, ওয়াশ আউট হয়ে গিয়েছে, আপনি এসে সাথে সাথে কিন্তু ওষুধটা রি অ্যাপ্লিকেশন করেননি, তাহলে কিন্তু অ্যাটলিস্ট আট ঘন্টা যে রাখতেই হবে, সে আট ঘন্টা সময় ধরে কিন্তু জীবাণুর সংস্পর্শে ওষুধটি নেই। তাহলে ঠিক ওই জায়গাগুলো জীবাণুগুলো কিন্তু সার্ভাইভ, মানে পরজীবীটা কিন্তু সার্ভাইভ করে যাবে। এইটু একটা প্রমিজিং কারণ হতে পারে আপনার ইফেক্টিভ ওষুধ ব্যবহার করার পরেও আপনার স্ক্যাবিস থেকে আপনি মুক্তি পাননি। আর যে সম্ভাব্য কারণ নাম্বার দুই, সেটা হচ্ছে আপনি ওষুধটি শুধু একা ব্যবহার করেছেন বা পরিবারের যে ব্যক্তি এটা আক্রান্ত হয়েছিল সেই শুধু ওষুধটি ব্যবহার করেছে, বাট পরিবারে থাকা আরও যে সদস্য রয়েছে তারা ব্যবহার করেনি। আপনার চিকিৎসক অবশ্যই অবশ্যই এটা এক বিশেষজ্ঞ চিকিৎসক অবশ্যই আপনাকে বলে দিয়েছেন যে ওষুধটি পরিবারের সবাই মিলে ব্যবহার করতে হবে। কেননা পরিবারে ধরেন চারজন থাকেন, একজনের চুলকানি হয়েছে মানে স্ক্যাবিস শনাক্ত হয়েছে, ডক্টরের কাছে গিয়েছেন, তিনি বলে দিয়েছেন, ওষুধ লিখে দিয়েছেন পরিবারের সবাই ব্যবহার করার জন্য। বাট আপনি যখন বাসায় আসলেন, পরিবারের সকলকে বললেন যে এই ওষুধটা পরিবারের সবাই ব্যবহার করতে হবে। পরিবারে একটা দুইটা সদস্য থাকবেই যে এটার সাথে একটু দ্বিমত পোষণ করবে যে আমার তো স্ক্যাবিস হয়নি, মানে স্ক্যাবিসের কোনো লক্ষণ প্রকাশিত হয়নি, তাহলে কেন আমার এই ওষুধ ব্যবহার করতে হবে? হয়তো তিনি ব্যবহার করেননি, আপনিও হয়তো সেটি মেনে নিয়েছেন তার লজিকটা, কিন্তু না, এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কারণ যে স্ক্যাবিস ভালো না হওয়ার কারণ হচ্ছে পরিবারে পরিবারে একজনের যদি স্ক্যাবিস শনাক্ত হয়, সেই পরিবারে থাকা প্রত্যেকটা মানুষকেই সেম ট্রিটমেন্ট নিতেই হবে। যদি কোনো পরিবারের মধ্যে কোনো সিমটম শো না করে, তারপরেও কিন্তু সেটা ব্যবহার করতেই হবে। কারণ হচ্ছে স্ক্যাবিসের জীবাণু বডিতে প্রবেশ করার পর, মানে স্কিনে প্রবেশ করার পর পরের দিনই কিন্তু আপনি সিমটমগুলো শো করবেন, লক্ষণগুলো প্রকাশিত হবে না। জীবনে প্রথমবার যে স্ক্যাবিস আক্রান্ত হবে অলমোস্ট এক দেড় মাস সময় লাগে তার সিমটমগুলো শো করতে। তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ যে স্ক্যাবিস কেন আপনার ভালো হয়নি। তাহলে এখান থেকে যেটা আমরা জানলাম, পরিবারের একজনের যদি স্ক্যাবিস শনাক্ত হয় তাহলে পরিবারের সবাইকে স্ক্যাবিসের ওষুধটি ব্যবহার করতে হবে, যদি কোনো কারোর মধ্যে তখনও কোনো লক্ষণ প্রকাশিত না হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয় যে পরিবারের সবাই মিলে ব্যবহার করছে না। আর একটা গুরুত্বপূর্ণ কারণ, ধরেন আপনাকে লোশনটি প্রেসক্রাইব করে দিয়েছে আপনার চিকিৎসক, একটা লোশন কিনে পরিবারের চারজন মিলে খুব হালকাভাবে অল্প অল্প করে আপনি সেটা সারা গায়ে অ্যাপ্লাই করেছেন, সেটা কিন্তু হবে না। কারণ পরিবারের চারজন বা তিনজন দুজন মানুষের জন্য সেই লোশনটি কিন্তু এনাফ না ডেফিনেটলি। প্রত্যেক অ্যাডাল্ট মানুষের জন্য একটা করে লোশন, একটা করে কন্টেইনার কিনতে হবে। গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত খুব ভালোভাবে সেটা মেখে দিতে হবে। এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে স্ক্যাবিস ভালো না হওয়ার জন্য চিকিৎসক আপনাকে বলেই দিয়েছে সারা গায়ে অ্যাপ্লাই করতে হবে, তারপরেও ম্যাক্সিমাম মানুষ যেটা করে, স্ক্যাবিসের যে ক্ষতগুলো রয়েছে সেই ক্ষততে শুধুমাত্র অল্প অল্প করে আচ্ছা ভ্যানিশিং ক্রিমের মতো প্রয়োগ করে দেয়, সেটা কিন্তু করা যাবে না। কারণ হচ্ছে আপনার সব জায়গায় তো আসলে স্ক্যাবিসের লেশনগুলো সেগুলো থাকবে না, লাল লাল গুটি গুটি যে র্যাশগুলো, নর্মাল যে স্কিন যেখানে কোনো সিমটম তখনও দেখা দেয়নি, গুটি গুটি র্যাশ দেখা দেয়নি, সেখানেও কিন্তু খুব ভালোভাবে সেখানেও প্রয়োগ করতে হবে। এটাও একটা কিন্তু কারণ। আপনার মোদ্দা কথা হচ্ছে গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত, পাতা পর্যন্ত পরিবারে থাকা সব মানুষকে কিন্তু ব্যবহার করতে হবে। আপনি সবগুলো কাজ করেছেন, গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যবহার করেছেন, পরিবারের সবার জন্য একটা একটা ফাইল কিনে সবাই ব্যবহার করেছেন, আট ঘন্টা আট থেকে বারো ঘন্টাও রেখে দিয়েছেন, কিন্তু পরের দিন যে আপনি গোসল করবেন আট ঘন্টা পরে, তখন পরিবারের মানুষের ব্যবহার্য সকল কাপড় চোপড় আপনি খুব ভালোভাবে ওয়াশ করেননি। এটা একটা গুরুত্বপূর্ণ কারণ আপনার স্ক্যাবিস ভালো না হওয়ার জন্য। তাহলে আপনি যেদিন গোসল করবেন আট ঘন্টা পরে, আপনার ব্যবহার্য প্রতিটি কাপড় গরম পানি দিয়ে ফুটিয়ে রোদে শুকাতে হবে। আরও ভালো হয় যদি সেগুলো ইস্ত্রি করতে পারেন। তাহলে আপনার ব্যবহার্য কাপড়ের মধ্যে গত সাত দিন ধরে যে কাপড়গুলো রেগুলার পরছেন, আপনার বেড কভার, বালিশের কভার, গেঞ্জি, জামা কাপড়, আন্ডার গার্মেন্টস, প্রতিটা কাপড় গরম পানি দিয়ে ফুটিয়ে আপনাকে এটা সেদ্ধ করতে হবে। দেন খুব ভালোভাবে রোদে শুকাতে হবে। আরও ভালো হয় যদি সেটা ইস্ত্রি করতে পারেন। শুধু আপনার করলেই হচ্ছে না, আপনার পরিবারের অন্যান্য সদস্যগুলো অন্য রুমে যারা থাকে তাদের কাপড় চোপড়গুলো কিন্তু খুব ভালোভাবে গরম পানি দিয়ে ফুটিয়ে সিদ্ধ করে ওয়াশ আউট করতে হবে। কেন এটা এত বেশি গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আপনি যদি স্ক্যাবিসে আক্রান্ত হন, আপনি অবশ্যই বিছানায় রাতে ঘুমাবেন, আপনার সেই জীবাণুগুলো বিছানার কাপড়ের সাথে কিন্তু কিছুটা লেগে রয়েছে এবং মানুষের শরীরের বাইরেও এই জীবাণুটা, এই পরজীবী প্যারাসাইট বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাহলে উপরে বলা সবগুলো নিয়ম আপনি মেনেছেন, কিন্তু কাপড় চোপড়গুলো খুব ভালো ওয়াশ আউট করেননি। আপনি পরের দিন তো রাতে সেই কাপড়গুলো পরবেন, দিনের বেলা কাপড় পরবেন, সেই বালিশে মাথার নিচে দিয়ে ঘুমাবেন, তখন সেখানে থাকা সেই জীবাণুগুলো কিন্তু আপনার আবার বডিতে ইনভেট করবে, ত্বকের ভিতরে প্রবেশ করে আবার কিন্তু সে সংক্রমণ ঘটাবে। তাহলে আপনি কিন্তু কখনোই সেটা থেকে মুক্তি পাবেন না। তো এই কারণগুলো আপনি মিস করেছেন কিনা একটু মিলিয়ে নেবেন। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনার চিকিৎসক হয়তো ম্যাক্সিমাম ক্ষেত্রে বর্তমান সময়ে যে ইন্টারন্যাশনাল গাইডলাইনগুলো সাত দিন পরে আবার আপনাকে প্রয়োগ করতে বলেছেন, অবশ্যই বলেছেন, আমার পুরো বিশ্বাস। আপনি প্রথম দিন ব্যবহার করার পরেও আপনি মনে করেছেন যে আমি মোটামুটি সুস্থ হয়েছি বা ক্ষতগুলো শুকিয়ে যাচ্ছে, আমার শরীরের চুলকানিগুলো কমে যাচ্ছে, সাত দিন পরে আবার কেন ব্যবহার করতে হবে? আপনি মানে হেয়ালিপনা করে সেটি ব্যবহার করেননি, সেটা একদমই করা যাবে না। এটাও একটা পটেনশিয়াল কারণ আপনার স্ক্যাবিস থেকে মুক্তি না পাওয়ার জন্য। কারণ হচ্ছে যে যে ওষুধগুলো স্পেশালি ব্যবহার করা হয় সেগুলো সাত দিন পরে যদি আপনি রি অ্যাপ্লিকেশনটা না করেন, তাহলে সেই জীবাণুর যে প্যারাসাইট, যেটার নাম হচ্ছে সার্কোপটেস স্ক্যাবি, তাদের কিছু এগস বা ডিম থেকে যায়, সেটা একবার অ্যাপ্লিকেশনে পুরোপুরি ধ্বংস হয় না। সাত দিন পরে বা এর মধ্যেই সেই ডিমগুলো নতুন করে আবার ফুটে আবার স্ক্যাবিসের জীবাণু কিন্তু আবার সৃষ্টি হয়, সেগুলো থেকে আবার পুনরায় কিন্তু আপনি সংক্রামিত হচ্ছেন। তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ, সাত দিন পরে আপনি আবার যে রিঅ্যাপ্লাই করতে বলেছে আপনার চিকিৎসক, সেটা হয়তো আপনি একেবারেই করেননি, তারপরেও কিন্তু আপনি স্ক্যাবিস থেকে মুক্তি না হওয়ার এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ। আরও কিছু কারণ রয়েছে, আপনি হয়তো পার্সোনাল হাইজিন খুব ভালোভাবে মেনটেন করছেন না, তারপর আপনার পরিবারের মোস্ট অফ the মানুষের ইমিউন সিস্টেম প্রচণ্ড উইক, আর এগুলো তো প্রচণ্ড অপরচুনিস্টিক যে জীবাণু বা প্যারাসাইট, মানুষের মধ্যেও যেমন কিছু সুযোগ সন্ধানী কিছু মানুষ রয়েছে, চাই মানে সুযোগ পেলেই ক্ষতি করে বসে, এই জীবাণুগুলো কিন্তু তেমন। আপনার ইমিউন সিস্টেম যদি একটু সে দুর্বল মনে করে বা আপনার ইমিউন সিস্টেমকে সে ফাইট করে হারিয়ে দিতে পারে, আপনাকে খুব সহজেই কিন্তু আক্রান্ত করে ফেলতে পারে। আরেকটা ব্যাপার, আমার বলা সমস্ত রুলসগুলোই আপনি খুব ভালোভাবে ফলো করেছেন, কিন্তু আপনার পরিবারের কোনো একটা মেম্বার বাইরে হয়তো কোথাও কর্মস্থলে যাচ্ছে, বা আপনার পরিবারের কোনো একটা সন্তান বা ছেলে বা মেয়ে মাদ্রাসায় গিয়ে থাকে বা ডে কেয়ারে থাকে বা স্কুল কলেজে যাচ্ছে, সেখান থেকে সে অন্য কারোর সংস্পর্শে যাওয়ার কারণে আবার সে ইনফেক্টেড হচ্ছে। তাহলে আপনি যতই নিয়ম মানেন না কেন, পরিবারের সবগুলো মানুষ মিলে সে যে ছেলেটা মাদ্রাসায় পড়ে সে সেখান থেকে অন্য কারোর কাছ থেকে আবার সংক্রামিত হয়ে বাসায় আসছে, আপনার সাথে থাকতেছে এবং আপনাদের মধ্যেও কিন্তু সেটা ছড়িয়ে পড়ছে। এটাও কিন্তু আইডেন্টিফাই করা প্রচণ্ড রকমের জরুরি। তাহলে আপনার পরিবারের কোনো না কোনো সদস্য বাইরে কোথাও গিয়ে স্ক্যাবিসে আক্রান্ত কোনো ব্যক্তির সংস্পর্শে আসার কারণে আবার ইনফেক্টেড হচ্ছে, সেটা কিন্তু ফাইন্ড আউট করতে হবে। সেখানে সরাসরি স্ক্যাবিসে আক্রান্ত ব্যক্তির সরাসরি সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। এটা যদি ফাইন্ড আউট করতে না পারেন তাহলে কিন্তু কোনোভাবেই স্ক্যাবিস থেকে মুক্তি পাওয়া একেবারে কাইন্ড অফ অসম্ভব।
বিশেষ করে যারা ডে কেয়ারে থাকে বা স্কুলে, মাদ্রাসায় বা বিভিন্ন বোর্ডিংয়ে, হোস্টেলে থাকে, তাদের স্ক্যাবিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রচণ্ড প্রবল। এটাও কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর আপনাকে স্ক্যাবিস থেকে মুক্তি পাওয়ার জন্য। স্ক্যাবিস ছড়াই হচ্ছে আক্রান্ত ব্যক্তির সরাসরি সংস্পর্শে আসলে স্ক্যাবিস ছড়াতে পারে, আপনি স্ক্যাবিসে আক্রান্ত হতে পারেন। স্ক্যাবিসে আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য যে পার্সোনাল বিলঙ্গিংসগুলো রয়েছে সেগুলো যদি আপনি ব্যবহার করেন, আপনি স্ক্যাবিসে অবশ্যই আক্রান্ত হবেন। স্ক্যাবিসে আক্রান্ত ব্যক্তির বিছানায় গিয়ে আপনি শুয়ে বসে থাকেন, আপনার তার ব্যবহার্য টাওয়াল ব্যবহার করেন, ব্যবহার্য কাপড় ব্যবহার করেন, আপনি কিন্তু স্ক্যাবিসে আক্রান্ত হয়ে যেতে পারেন। তাহলে যেটা করতে হবে, স্ক্যাবিসে আক্রান্ত কোনো ব্যক্তির সরাসরি সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। যেখানে খুব ঘন বসতি, অনেকগুলো মানুষ একসাথে থাকে, আপনার একটা বাচ্চা ডে কেয়ারে, স্কুলে, মাদ্রাসায় যায়, তাদের ক্ষেত্রে সতর্ক দৃষ্টি রাখতে হবে সেখান থেকে সে স্ক্যাবিসে আক্রান্ত হচ্ছে কিনা। স্ক্যাবিস প্রতিরোধের উপায় সিম্পলি, স্ক্যাবিসে আক্রান্ত ব্যক্তির সরাসরি সংস্পর্শ এড়িয়ে চলবেন। পরিবারের একজন শনাক্ত স্ক্যাবিসে শনাক্ত হলে পরিবারের সবাইকেই আপনার সেই চিকিৎসা নিতে হবে। তো এখানে খুব যদি আমি একটু সামারাইজ করি কি কারণে আপনার স্ক্যাবিসগুলো ভালো হয় না। প্রথম কারণ হতে পারে যে আপনি প্রপার নিয়ম মেনে আপনি স্ক্যাবিসের কার্যকরী ওষুধ ব্যবহার করছেন না, সাত দিন পর যে রিঅ্যাপ্লাই রিঅ্যাপ্লিকেশন করতে বলেছে আপনি সেটা করছেন না, কোন বাইরের কোনো সোর্স থেকে আপনার পরিবারের কোনো একটা মেম্বার আক্রান্ত হচ্ছে, সে সোর্স আইডেন্টিফাই করে সেখান থেকে পরিবারের কোনো সদস্যকে আপনি আইসোলেট করতে পারছেন না, পাশাপাশি সেই কাপড় চোপড়গুলো আপনি গরম পানিতে ফুটিয়ে ব্যবহার করছেন না, এবং একটা টিউব বা একটা লোশন কিনে পরিবারের সবাই ব্যবহার করছেন, পর্যাপ্ত গায়ে আপনি প্রয়োগ করছেন না, পাশাপাশি একটা কিনে পরিবারের সবাই ব্যবহার করছেন বা গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত আপনি ব্যবহার করছেন না। এইগুলোই হচ্ছে আসলে স্ক্যাবিস ভালো না হওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ। শুধু স্ক্যাবিসের ওষুধ না, পৃথিবীর প্রতিটি ওষুধ থেকে যদি আপনি মানে ম্যাক্সিমাম আউটকাম পেতে চান, রেজাল্ট পেতে চান, আপনাকে অবশ্যই প্রপার ডোজেস গাইডলাইন মেনে ব্যবহার করতে হবে।